হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ এবং নিরাপদ আছি। আর আজকে 31st night, এই জন্য হ্যাপি নিউ ইয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাপি নিউ ইয়ার তো হওয়ার আগেই,
এখন তো বাজেনি।
না না না, এখন তো 12টা বাজে নাই, এখন ফুটাবো। ও ওই যে ওই যে ওই যে ওই যে ফানুস,
11:53, 11:53, তাড়াতাড়ি ফোন ফোন ফোন।
11:53 বাজে। হ্যাঁ, সবাই মিলা 12টা বাজে হ্যাপি নিউ ইয়ার বলবো। ওই যে ফানুস, ওই যে, এই যে ফানুস।
এই এবার আকাশবাজিগুলো
হ্যাঁ বল।
না না, তুই সর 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 সর। এই যে আমরা দাঁড়াচ্ছি।
আরো নিচে নিচে করো, নিচে করো। হ্যাঁ, উঠনা সাবধান।
আচ্ছা ধরাও আগে। আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে। এই বাবা, শাহেদে দিও, শাহেদে দিও। এই আস্তে আস্তে আব্বু আস্তে।
এই আর কে ধরাইবো, আর কে? এইভাবে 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 এইভাবে। হ্যাঁ হ্যাঁ, এই দিকে ওইদিকে ওইদিকে ঘোরো।
তাসিন
ফালা দাও, ফালা দাও, ফালা দাও, ফালা দাও, ফালা দাও।
ফেলে দাও, সাইড করে ফেলে দাও।
সাইডে রাখো, পরে নিয়ে পরে 12টার পরে ধরাবো না।
ওই আর 4 মিনিট পর বছর শেষ।
হ্যাঁ।
কি স্মেল দেখছো? না মা, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু না, কিচ্ছু না।
কেন ভয় পাইছো? ভয় পাওয়ার কিছু নাই। ওই ওই ওই
ইয়া কই
ভয় পাও।
আমার কল দেয় না কি জানো, আমার আগে কল দেয় পরে মোবাইলটা নিয়ে আসলাম।
হ্যাঁ, আমি স্যার একটা দিও। চাপো চাপো, তুমি সরো সরো। এটা নিচে রাইখা ধরাইতে হয়, হাতে লাগবো। বলো বেকুবের মতো কাজ কর।
আয়োজন নিব না,
এই যে এই যে এই যে এই যে এই যে মানুষ,
দেখছো ফানুস?
এই সাইডে, এই সাইডে এসে পড়, এই সাইডে।
আচ্ছা করুক ভাইয়া, করুক ভাইয়া, করুক।
আরে সামনে যেও না, আমার কাছে আসো, এই সাইডে আসো। এদিকে ধরো, আপনি হাতের এদিকে ধরো।
সাইডে রাখো।
আস্তে করো, আস্তে আস্তে, এই আস্তে।
আম্মু আস্তে আস্তে আস্তে।
সাজে সাজে না তো একটা দিলেই তো।
কাপড় কাপড় সাবধান। আমার দেখ পরে গেল। এটা শেষ, ফালাই দিয়ে আসো, ওখানে ফালাই দিয়ে আসো, ওইদিকে ফালাই দিয়ে আসো, হ্যাঁ ওইদিকে ফালাই দিয়ে আসো।
ধরাইবো।
হ্যাঁ
আরেক হাতে ধরতে চায়,
ওইটার ভিতরে হাত দিব।
আরেক হাতে ধরতে চায়।
আবার চায়, ধরতে চায়, ধরতে চায়।
ও আগুনে হাত দিব। এই যে আলিকা ধরাই দিয়েছে এটা। এই তোমার ছেলে আগুন হাত দিতে চায়।
আগুন আগুন।
একটা শুধুই দিবা, এই একটা ভিডিও দিবা শুধু, এটা এই রাত্রের মজার।
দেখো চাচা, দেখো কত সুন্দর।
আইজো
ইয়েস, তারাবাসি।
তারাবাসি শেষ, তারাবাসি শেষ।
ধরতে পারে না, ধরে রাখা যায় না।
আরে আমার ক্যামেরা এই সময় করা যায়। পারফেক্ট গল্প।
ওই পরীটাকে আরেকটা রাজা ছিল না, রাজা, ওই আরেকটা
রাজা খায় পান ভাজা।
ওই পরীটা হলো মরে গেছে। ওই পরীটার জন্য ও কান্না করছে।
আহা,
ও ঘুমের ঘরে দেখছে কি ওই পরীটা ওর কাছে আসছে। তারপরের দিন হলো ওই পরীটা, তারপরে
পরেরটা ভুলে গেছে।
তারপরে তারপরে ওই পরীটা ঘুমাইতে ঘুমাইতে শেষ করে দেয়।
আমার গলা ঠিক হয়ে গেছে।
ওর গল্প শেষ করে দেয়, পটে করে দেয়, এই ওর গল্প।
তো ভিডিওটি এখানেই শেষ করে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে কি করতে হবে? অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকতে হবে। আর দোয়া করি নতুন বছর সবার ভালোই যাক। আল্লাহ হাফেজ।